ভাইরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের মতামত সম্পর্কে খোঁজ নেওয়ার জন্য। প্রথম কথা হচ্ছে, এই পরীক্ষা ইটসেলফ অবৈধ। কারণটা হচ্ছে, এর মধ্যে রুল জারি করা আছে, এটা নিষ্পত্তি করতে হবে। এখন পর্যন্ত এটা পুরোপুরি কোনো নিষ্পত্তি হয় নাই। আর দ্বিতীয়ত হচ্ছে, পার্মানেন্ট এমপ্লয়িকে 6-7 বছর চাকরি করার পরে অ্যাসেসমেন্ট টেস্টের নামে এরকম কোনো পরীক্ষা হতে পারে, এরকম কোনো নজির ব্যাংকিং আইনেও নাই, অন্য কোনো নজির বা প্র্যাকটিসও নাই। আর সেকেন্ডলি হচ্ছে, এখানে বলা হয়েছে written test for special competency assessment, but আপনারা ওখানে গিয়ে দেখবেন, ওখানে লেখা আছে নিয়োগ পরীক্ষা। 6-7 বছর জব করার পরে তো আর নিয়োগ পরীক্ষা হতে পারে না। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা প্রবেশনারি অফিসারে জয়েন করেছেন, আমি এখানে নিয়ে এসেছি, সেটা হচ্ছে 4/3/2019-এ ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC probationary officer পরীক্ষা দেওয়ার পরও পরবর্তীতে আবারও যদি পরীক্ষা নেওয়া হয়, তাহলে এটা নিছক শুধুমাত্র, এটা শুধুমাত্র ছাঁটাই করার জন্য, অর্থাৎ এদের সবকিছু পরিকল্পিত, সেটা হচ্ছে ছাঁটাই করবে পরীক্ষা নিয়ে বা না নিয়ে। এখন এটা নিয়ে শুধুমাত্র ছাঁটাইটাকে তারা বৈধ করতে যাচ্ছে। তাই আমরা সম্মিলিতভাবে গতকালকে জানিয়েছি, আমরা পরীক্ষা বয়কট করেছি। আর সেকেন্ড ওয়ান হচ্ছে, সরি, সবাই সম্মিলিতভাবে সবাই পরীক্ষা বয়কট করেছি। আমরা প্রায় 5400 জন সবাই সম্মিলিতভাবে বয়কট করেছি। আংশিকভাবে হয়তো আমরা এখানে দেখতে এসেছি কোনো আমাদের পরিচিত পরীক্ষা দেয় কিনা। যারা ঢুকেছে তা আমরা পরিচিতর মধ্যে দেখতে পাইনি। হয়তো এভাবে ফেক কাউকে হতে পারে যে পরীক্ষার উপস্থিতি দেখানোর জন্য এখানে ঢুকেছে, এরকম হতে পারে। আরেক ছিল, আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হচ্ছে,
আমি বলি, শুনেন, তার মানে আপনারা এর আগেও নিয়োগ পরীক্ষা দিয়েছেন আইবিএর অধীনে?
হ্যাঁ, আইবিএর অধীনে আমরা পরীক্ষা দিয়েছি। আমি আরেকটু বলি, সেটা হচ্ছে ওনারা যেটা দেখাতে চান সেটা হচ্ছে দক্ষতা ও যোগ্যতা। আমি মাননীয় গভর্নর মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সেটা হচ্ছে আইবিবি যে পরীক্ষাগুলো নিয়ে থাকে, যে এআইবিবি, এআইবিবি ব্যাংকিং ডিপ্লোমা নামে পরিচিত, তাহলে এই দুইটা কমপ্লিট করার পরও এর পরবর্তীতে আইবিটিএ কর্তৃক Diploma in Islamic Banking Part 1 এবং পার্ট 2 এগুলো সহ পাশ করার পরও যারা চারটা ডিপ্লোমা কমপ্লিট করেছে, প্লাস এর পাশাপাশি সিএসডাবলএ আছে, সিপিএসএস আছে, প্লাস অনেকের আরো এডিশনাল প্রফেশনাল আছে, এমনকি অনেকে আইটিপি হয়েছেন। তো এই যে অন্যান্য পেশাদারি থাকার পরও এরপরও যোগ্যতার মাপকাঠিটা কি আসলে? এক নম্বর। দুই নম্বর, যেটা দক্ষতার কথা বলা হয়েছে, আমরা যারা সার্ভিস দিয়েছি তারা কতটুকু দক্ষতা সম্পন্ন সেটা কেবল জানবে যাদের সাথে কাজ করেছি, কেবল ওনারাই। সুতরাং ওনাদের থেকে অ্যাসেসমেন্টটা নেওয়া হোক, ওনাদের থেকে এসিআর নেওয়া হোক, আমরা কি আসলে দক্ষতার সাথে ব্যাংকিং কার্যক্রম চালু করেছি।
কয় বছর ধরে?
আমার